বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের সামরিক উপদেষ্টাগণ ঢাকায় অবস্থিত বাংলাদেশের একমাত্র নোবেলজয়ী প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক ইউনূস সেন্টার ও গ্রামীণ ক্যালেডোনিয়ান কলেজ অফ নার্সিং পরিদর্শন করেন। সফরকালে সামরিক উপদেষ্টাগণ গ্রামীণ ব্যাংকের হেড অফিসে অবস্থিত নোবেল গ্যালারি পরিদর্শন করেন, যেখানে গ্রামীণ ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূসের বর্ণাঢ্য কর্মজীবন ও বাংলাদেশের নোবেল বিজয়ের গল্প গাথা তুলে ধরেন। পরবর্তীতে ইউনূস সেন্টার সফর শেষে সামরিক উপদেষ্টাগণ ঢাকার উত্তরায় অবস্থিত গ্রামীণ ক্যালেডোনিয়ান কলেজ অফ নার্সিং পরিদর্শন করেন। Desk news, H T Bangla.